Hello everyone, good evening সকলকে। কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন আরো একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর অনেকদিন ধরেই আমি চেষ্টা করছিলাম তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করবো, বাট আমার হয়ে উঠছিল না। তো ফাইনালি আজকে সময় বার করে তোমাদের সাথে একটা স্পেশাল ভিডিও শেয়ার করবো বলেই আজকে এই ছোট্ট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা প্রায়ই আমাকে ভিডিওতে জিজ্ঞেস করে থাকো যে তোমাদের ফেসে অ্যাকনি হচ্ছে, পিম্পল হচ্ছে, কারো কারো পিগমেন্টেশন আছে, প্লাস তোমাদের হেয়ারেরও অনেক সমস্যা রয়েছে। তো এই সব সমস্যার সমাধানের একটা মুশকিল আসন আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখবে আমাদের মানে মেয়েদের মধ্যে এমন কেউ নেই যে যার ফেস বলো বা হেয়ার বলো কোনো একটা সমস্যাও নেই। কম বেশি কিন্তু আমাদের প্রত্যেকেরই এই সমস্যা থেকে যায়। আর এখনকার রেগুলারের আমাদের যা লাইফস্টাইল হয়েছে, বিজি লাইফস্টাইল, তাতে কিন্তু অ্যাকনি জিনিসটা ভীষণ ইজি হয়ে গেছে, মানে ভীষণ কমন ব্যাপার হয়ে গেছে। কিছু হোক বা না হোক দেখবে ফেসের উপর দুটো তিনটে কিন্তু অ্যাকনি বলো, পিম্পল বলো, এগুলো কিন্তু সবসময় চলতেই থাকে। আর আমাদের লাইফস্টাইলটা এখন এমন হয়ে গেছে, এটা শুধু এখন আর মেয়েদের মধ্যে নেই, ছেলেদের মধ্যেও কিন্তু অনেক সময় দেখা যায় তাদেরও কিন্তু ফেসে পিম্পল বা অ্যাকনি এগুলোর সমস্যা লেগেই থাকে। আর এই সকল সমস্যার সমাধান কিন্তু আমি ফাইনালি পেয়ে গেছি। আর সেটাও কিন্তু কোনো অতিরিক্ত বা একের বেশি প্রোডাক্ট না, আমি জাস্ট একটা প্রোডাক্ট ইউজ করেই কিন্তু এই সমস্ত সমস্যার থেকে সমাধান পেয়ে যাই। আর সেইটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। একবার ভাবো তো, সমস্ত সমস্যার সমাধান যদি একটা প্রোডাক্টের মাধ্যমে হয় তাহলে কতটা আমাদের মানে লাভ হবে। কারণ আমাদেরকে এক গাদা প্রোডাক্ট কিনে কিন্তু একদমই টাকা খরচ করতে হবে না, জাস্ট একটা প্রোডাক্টের সমস্ত সমস্যা মুশকিল আসান হয়ে যাবে। তো আমি আমার ফেস বলো, হেয়ার বলো, সমস্ত কিছুর জন্য যে প্রোডাক্টটা ইউজ করি, nature sure এই neem লিফ পাউডার। এটা একদম অর্গানিক হার্বাল, এতে কিন্তু কোনো এক্সট্রা কোনো কেমিক্যাল দেওয়া নেই। বাজারে দেখবে অনেক ধরনের ফেস প্যাক বলো, হেয়ার প্যাক বলো, সেগুলো পাওয়া যায়, তাতে কিন্তু অনেক রকমের ক্ষতিকারক কেমিক্যাল দেওয়া থাকে। বাট nature sure এই প্রোডাক্টটায় কিন্তু কিচ্ছু কেমিক্যাল দেওয়া নেই, এটা একদম হার্বাল প্রোডাক্ট। এর মধ্যে বলতে পারো কিছু নেই, তার অনেক প্রুফ তোমাদেরকে দেবো। তো চলো আগে দেখি প্যাকের ভেতরে কি কি আছে। এর মধ্যে একদম বলতে পারো রেডি, জাস্ট বার করো প্যাক থেকে, ইউজ করো। তো চলো এবার দেখাই তোমাদের সাথে এর সাথে তোমরা কি কি পেয়ে যাবে।
আমরা ছোটোর থেকেই জানি নিম পাতা আমাদের শরীরের জন্য কত উপকার, আর সেই জন্যই বলতে পারো নিম গাছের পাতা থেকে শুরু করে কাণ্ড, শিকড় কোনোটাই কিন্তু ফেলা যায় না। তো আমি এখানে nature sure এর একটা 200 গ্রামের প্যাক অর্ডার করেছিলাম, আর প্যাকের ভেতর পেয়ে গেছি একটা 200 গ্রামের neem লিফ পাউডার, আর তার সাথে পেয়ে গেছি একটা পিউরিফাইড সার্টিফিকেটও। তোমাদের যদি আমাদের মুখের কথা বিশ্বাস নয়, তোমরা কিন্তু এই সার্টিফিকেটটাও পড়ে নিতে পারো। আর তার সাথে পেয়েছি একটা 50 ml এর রোজ ওয়াটার, একটা স্পুন, আর পেয়েছি একটা ব্রাশ, যেটা দিয়ে আমরা neem লিফ পাউডারটা কিন্তু অ্যাজ আ ফেস প্যাক মুখে খুব ভালোভাবে অ্যাপ্লাই করতে পারবো। আর এখানে দেখো দেয়া আছে আমরা শুধু ফেস না, এখানে আমরা হেয়ার, তাছাড়াও আমরা ব্লাড পিউরিফায়ার হিসেবেও কিন্তু এই neem লিফ পাউডারটা খুব ভালোভাবে ব্যবহার করতে পারবো।
তো প্রথমে আমি তোমাদের এখানে একটা ফেস প্যাক বানিয়ে দেখাচ্ছি। এটা তৈরি করা তো ভীষণ ইজি, এর জন্য আলাদা করে কোনো খাটনি নেই, জাস্ট প্যাক থেকে বার করো। আর এই যে সাথে রোজ ওয়াটার দিয়েছি, তো রোজ ওয়াটার এখানে আমি 1 চামচ মতো ব্যবহার করেছি, আর এখানে নিয়েছি 2 চামচ মতো নর্মাল ওয়াটার। তো এইটা দিয়েই একটা সুন্দর মতো মিক্সচার বানিয়ে নিয়েছি। তো তোমরা চাইলে এটাকে ঘন বা পাতলা করতে পারো। তো আমি এখানে মিডিয়াম রেখেছিলাম, কি বলতো বেশি পাতলা করে না টপ টপ করে জামার মধ্যে পড়বে, তো সেই জন্য আমি এখানে একটা থিক ব্যাটার বানিয়ে নিয়েছিলাম। দিয়ে দেখো এই ব্রাশটার সাহায্যে কত ইজিভাবে লাগানো যাচ্ছে। অনেক সময় আমরা বাজারে যে হেয়ার প্যাক বলো, যে ফেস প্যাকগুলো বলো কিনতে যাই, সেখানে কিন্তু এরকমভাবে ব্রাশ ওরা প্রোভাইড করে না, কিন্তু নেচার শিওরের এই প্যাকেটটার মধ্যে এই ব্রাশটা দেওয়া আছে, যেটার সাহায্যে কিন্তু খুব ভালোভাবে এটা ফেসে অ্যাপ্লাই করা যাচ্ছে। তো এই যে আমার কিন্তু ফেসে অ্যাপ্লাই করার ডান। এবার এটাকে 10 মিনিট রেখেই কিন্তু ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে এটাকে ধুয়ে ফেলতে হবে। তো এখানে আমার ধোয়া টোয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো মুখটা কিন্তু আগের থেকে অনেকটাই একদম ফ্রেশ লাগছে। এখন কিন্তু আমার মুখে কোনো মেকআপ বলো কিচ্ছু দেয়া নেই, জাস্ট আমি মুখটা নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে এসেছি। দেখো কত সুন্দর ক্লিন লাগছে। তো বললাম না তোমাদের এই neemleaf পাউডারটা তোমরা ব্লাড পিউরিফায়ার হিসেবেও খেতে পারো। তো সেই জন্য দেখো এখানে নর্মাল জলের মধ্যে আমি হাফ চামচ মতো neemleaf পাউডার দিয়ে নিয়েছি। আমরা নর্মাল যে নিম পাতাটা আর কি বাটা যদি খেতে চাই, কি তেতো লাগে না খেতে, কিন্তু মোটেও ভালো লাগে না। বাট এই neemleaf পাউডারটা কিন্তু অতটাও তেতো না, যেহেতু এটা ড্রাইভাবে আছে তাই কিন্তু খুব ভালোভাবেই আর কি খেয়ে নেওয়া যাবে।
তো দেখতেই তো পেলে প্রোডাক্টটা তোমাদেরকে আমি দুভাবে ইউজ করা দেখালাম, এছাড়াও কিন্তু আরো অনেকভাবে ইউজ করা যায়, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তোমরাও যদি এই সব সমস্যার একটাই মুশকিল আসার নেচার শিওরের এই neemleaf পাউডারটা নিতে চাও, তার জন্য লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা ঝটপট সেখান থেকে পারচেস করে নিতে পারো। আর তো দেখতেই পেলে এটা সব সমস্যার একটাই সমাধান। তো চলো আজকের জন্য এই ভিডিওটা এখানেই রাখছি। খুব ভালো থেকো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে। টাটা।